যে জুলাই আগস্টের ছাত্র জনতা যে বা জনগণের যে গণ আহতদের চিকিৎসা নিরাপত্তা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার লিস্টের নেই বা থাকলেও কত নম্বরে ছিল এরপরেও দেখেন আরেকটি বিষয় যে বাজার সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপটি যে পদক্ষেপ যেটা নিয়ে প্রতিটা মানুষ সমাজের যে কোনো পর্যায়ে যে কোনো মানুষ প্রত্যেকটি পরিবার যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে যেই দুর্বিষম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে যিনি দাম এটার যে উঠানামা যেভাবে করছে এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়টি লিস্টের মধ্যে কত নম্বরে আছে আমি সবসময় এর আগেও কয়েকবার বলেছি দৃষ্টি আকর্ষণের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা গণতন্ত্রকে আমি স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল পলাতক যে স্বৈরাচার তার এবং তাদের দোসররা কিন্তু বসে নেই সেটা দেশের ভিতরেই হোক বা দেশের বাইরেই হোক প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায় এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায় তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে প্রিয় উপস্থিতিবৃন্দ এইরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন